Hello friends, welcome to Daily Weather Update. Daily Weather Update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলে এসেছে এখনকার লেটেস্ট ওয়েদার আপডেট নিয়ে। মুহূর্তে কি আপডেট উঠে আসছে আমরা দেখে নিই। সো কালকে আপাতত হুগলির দিকে একটু বৃষ্টিপাত হয়েছে, কলকাতার দিকেও হালকা বৃষ্টিপাত হয়েছে, তবে হুগলির দিকটা কিন্তু ভালো, কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে। সো এবার আমরা চলে আসছি প্রথম উইন্ড গাস্ট মোডে আমরা একটু দেখে নিই যে ট্র্যাকটাকে, যে আজকে কেমন কি সম্ভাবনা। আজকেও হালকা আপাতত জলীয় বাষ্পপূর্ণ মেঘ এবং আজকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, এমনটাই আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে। 31 তারিখও হালকা আমরা দেখতে পাচ্ছি, এখানে 1 তারিখও কিন্তু ঝোড়ো হাওয়া এখানটা দেখা যাচ্ছে এবং 2 তারিখ অবধি আমাদের আপডেট আছে। সো 2 তারিখও হালকা দেখা যাচ্ছে। সো এবার আমরা কিন্তু চলে যাব আমাদের যে মেন মোড, সেটা হলো কি রেন থান্ডার মোডে। সো এখানে কি উঠে আসছে এই মুহূর্তে, সো সেটা আমরা একটু দেখে নিই যে বৃষ্টির কি আপডেট এই মুহূর্তে উঠে আসছে। সো এখানে চলে আসি এবং ট্র্যাকটাকে চালিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশের দিকে কিন্তু ভালো রকম বৃষ্টির পূর্বাভাস থাকছে আজকেও, এবং যে কলকাতা আশপাশের জেলাতেও আজকে ছিটেফোঁটা বৃষ্টি দেখাচ্ছে, তবে মেঘ যদি উঠতে পারে তাহলে একটা ভালো বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তরও কিন্তু জানিয়েছেন যে আজকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। 29 তারিখ আপাতত শুকনো থাকবে, তবে এখানে যে বাংলাদেশের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি এবং 30 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের ক্ষেত্রে, এবং পাশাপাশি উড়িষ্যার কিছু কিছু জায়গায় সেখানেও কিন্তু উড়িষ্যার অনেক জায়গাতেই প্রায় যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। 1 তারিখ দেখা যাক। সো 1 তারিখ এখানে শিলচরের কাছাকাছি বৃষ্টি দেখাচ্ছে। 1 তারিখ আপাতত হালকা এই জায়গাটা করে বৃষ্টি আপাতত দেখাচ্ছে, সেরকম বৃষ্টি নেই। 2 তারিখ আপাতত এদিকে যে আমাদের দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি নেই এবং যে বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত দেখাচ্ছে। সো ফ্রেন্ডস, বৃষ্টির যদি কথা বলি, আপাতত কিন্তু বৃষ্টি আপাতত কিন্তু চলবে এবং যে মাঝে সাঝে এরকম যে স্থানীয় বর্জগর্ভ মেঘ থেকে কিন্তু বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, এবং বাংলাদেশেও বৃষ্টি চলবে এবং উড়িষ্যাদের ক্ষেত্রেও বৃষ্টি চলবে। এবার আসি আমরা যে উত্তরবঙ্গের বৃষ্টির আপডেটে, উত্তরবঙ্গে কেমন কি বৃষ্টি থাকবে। সো আজকে আপাতত কোনো সম্ভাবনা থাকছে না, তবে 29 তারিখ দেখা যাক। এখানে 28 তারিখ আজকে নেই আপাতত, কিন্তু 30 তারিখ আপাতত সেরকম কিছু দেখা যাচ্ছে না, হালকা হয়তো বৃষ্টিপাত হতে পারে এইখানে যে দার্জিলিংয়ের কাছাকাছি, শিলিগুড়ি আলিপুরদুয়ারের কাছাকাছি।
31 তারিখ দেখি বড় কোনো বৃষ্টি, 31 তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের ক্ষেত্রে, আলিপুরদুয়ারের কাছাকাছি এইসব জায়গাগুলোর ক্ষেত্রে, কোচবিহার এইসবের ক্ষেত্রেও। এবং 1 তারিখ দেখা যাক সেই হালকা বৃষ্টিপাত, অর্থাৎ হালকা একটা বৃষ্টিপাত কিন্তু চলবে এবং মাঝে সাঝে কখনো স্থানীয় যে মেঘ থেকে ভালো রকম বৃষ্টিপাতও হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টির পূর্বাভাস আপাতত কিন্তু থাকছে। সো এবার আমরা চলে যাব একেবারে রেন অ্যাকুমুলেশন মোডে এবং নেক্সট 3 দিনের আপনারা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে ভালো বৃষ্টি দেখাচ্ছে এবং দক্ষিণবঙ্গে আপাতত শুকনোই ওয়েদার, হালকা একেবারে কলকাতার কাছাকাছি। সো স্থানীয় বজ্রগর্ভ মেঘ হলে অবশ্যই একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং যে উত্তরবঙ্গের দিকে এখানে দার্জিলিংয়ের কাছাকাছি দেখাচ্ছে। নেক্সট 5 দিনে আমরা দেখে নিই। সো দক্ষিণবঙ্গে আপাতত ফাঁকা, কিন্তু যে বাংলাদেশের দিকে অর্থাৎ ভালো বৃষ্টি দেখাচ্ছে, এখানে কুমিল্লা, ঢাকা, সিলেট, শিলচরের কাছাকাছি কিন্তু ভালো বৃষ্টি দেখাচ্ছে, এখানে শিলংয়ের কাছাকাছি কিন্তু ভালো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। সো রেন অ্যাকুমুলেশন মোডে দেখে নিয়েছি। এবার আমরা চলে যাব যে আমাদের থান্ডারস্টর্ম মোড কি বলছে। সো বজ্র বিদ্যুতের কেমন কি সম্ভাবনা থাকছে আমরা একটু দেখে নিই। সো আপাতত বাংলাদেশে কিন্তু আমরা ভালো বজ্রবিদ্যুৎ দেখতে পাচ্ছি। আমি একটু ট্র্যাকটা চালিয়ে দিই। সো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে কিন্তু খুব ভালোই বজ্রবিদ্যুৎ আজকে দেখাচ্ছে, তবে দক্ষিণবঙ্গে আপাতত দেখা যাচ্ছে না। 29 তারিখ দেখা যাক কেমন কি বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। 29 তারিখ আপাতত দক্ষিণবঙ্গেরও পশ্চিমের দিকের জেলাগুলো বজ্রবিদ্যুৎ দেখাচ্ছে, সবে বড় কোনো বজ্রবিদ্যুৎ আপাতত দেখা যাচ্ছে না। তবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ যদি তৈরি হয় তার থেকে কিন্তু হঠাৎ করেও কিন্তু ভালো রকম ঝড় বৃষ্টি হতে পারে। কিন্তু 30 তারিখ শনিবার কিন্তু ভালো রকম বজ্রবিদ্যুৎ যে দেখা যাবে দক্ষিণবঙ্গে প্রায় সব জেলার ক্ষেত্রেই এবং যে বাংলাদেশের ক্ষেত্রেও। এবং 31 তারিখও কিন্তু সেই বজ্রবিদ্যুৎ কিন্তু দেখা যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু বেড়ে যাচ্ছে। অর্থাৎ 30, 31 একটা যে ঝড় বৃষ্টির পরিবেশ কিন্তু আসতে পারে, এটা বলাই চলে। 1 তারিখ আপাতত উড়িষ্যার দিকটা দেখা যাচ্ছে এবং বাংলাদেশের দিকে কিছু কিছু জায়গায়। এবং 2 তারিখ আমরা দেখে নিই, 2 তারিখ অবধি আমাদের আপডেট আছে। সো 2 তারিখ আপাতত ওই বাংলাদেশের দিকেই দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টি যে বজ্রগর্ভ মেঘ দেখা যাচ্ছে না। তবে স্থানীয় বজ্রগর্ভ মেঘ যে কোনো সময় উঠতে পারে, যে কোনো সময় উঠলে কিন্তু যে ঝড় বৃষ্টি কিন্তু হয়ে যেতে পারে। সো যে কোনো সময় কিন্তু ঝড় বৃষ্টি হয়ে যেতে পারে যদি স্থানীয় কোনো বজ্রগর্ভ মেঘ তৈরি হয়। সো সেটা নির্ভর করবে যে কোনো জায়গার উপর সেখানে কীরকম কী মেঘ তৈরি হচ্ছে। এবার আমরা কিন্তু একেবারে চলে যাব আমাদের টেম্পারেচার, তাপমাত্রার কি আপডেট উঠে আসছে আমরা একটু দেখে নিই যে আজকে তাপমাত্রা কেমন কি রয়েছে। সো তাপমাত্রার এখানে যদি কথা বলি, কলকাতায় দেখতে পাচ্ছি আমরা 32 ডিগ্রির কাছাকাছি, আরামবাগ 32 ডিগ্রি, চন্দননগর 32 ডিগ্রি। এবং আজকে আমরা একটু দুপুরের দিকে দেখি তাপমাত্রাটা।
2 PM, হ্যাঁ, কলকাতায় 34 ডিগ্রি, আরামবাগ 34 ডিগ্রি, চন্দ্রনগর 33, বর্ধমান 34 ডিগ্রি, দুর্গাপুর 35, পুরুলিয়া 37 ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। অর্থাৎ তাপমাত্রা এবার কিন্তু বাড়ছে। সিউড়ি 35 ডিগ্রির কাছাকাছি, মালদা 32 ডিগ্রি। এবং যে আমাদের যদি বলি যে মার্চের যত শেষের দিকে এগোবে এবার ধীরে ধীরে যে তাপমাত্রা আরও বাড়বে এবং ধীরে ধীরে 40-এর গণ্ডি কিন্তু ছুঁতে পারে যে পশ্চিমের জেলাগুলোর ক্ষেত্রে, এবং যে দক্ষিণবঙ্গের যে কলকাতা সহ যে আশপাশের জেলাগুলোর ক্ষেত্রে সেখানেও প্রায় 35-এর কাছাকাছি এবং তার থেকেও বেশি কিন্তু যে পেরিয়ে দিতে পারে তাপমাত্রা। শিলিগুড়ি 29 ডিগ্রি, কোচবিহার 30 ডিগ্রির কাছাকাছি রয়েছে, দার্জিলিং 19 ডিগ্রি। সো আপাতত তাপমাত্রা, এবং আমরা 2 তারিখ দেখি এই তাপমাত্রাটাই যে 2 PM এর ক্ষেত্রে, 2 PM দেখা যায়, 3 PMই আমরা দেখছি। সো 36 ডিগ্রি কলকাতায় কিন্তু তাপমাত্রা পৌঁছে যাচ্ছে, আরামবাগে 37 ডিগ্রি, বর্ধমান 37 ডিগ্রি, পুরুলিয়ায় কিন্তু 38 ডিগ্রি, অর্থাৎ 40 ডিগ্রি কাছে, দুর্গাপুর 39 ডিগ্রি, সিউড়ি কিন্তু 40 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে, অর্থাৎ 40 ডিগ্রির কাছাকাছি কিন্তু এপ্রিলের প্রথম সপ্তাহতেই কিন্তু তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। মালদা 37 ডিগ্রির কাছাকাছি রয়েছে, শিলিগুড়ি 31, কোচবিহার 31 ডিগ্রি, দার্জিলিং 21 ডিগ্রির কাছাকাছি রয়েছে। সো ফ্রেন্ডস, তাপমাত্রা দেখে নিচ্ছি। তাপমাত্রা এবার কিন্তু ধীরে ধীরে বাড়বে, গরম এবং অস্বস্তিজনক যে আবহাওয়া সেটা আসতে চলেছে এবার। সো এখন আপাতত বৃষ্টিপাতটা হচ্ছে বলে তবু একটু ঠিকঠাক আছে। সো সেই সময় যদি এবার ঠিকঠাক বৃষ্টিপাতটা হয় একটু গরমটা কম থাকবে, না হলে কিন্তু এই গরমের অস্বস্তিকর আবহাওয়া থাকবে। স্যাটেলাইট মোডে আমরা দেখতে পাচ্ছি এখন আপাতত পরিষ্কার রয়েছে বা হালকা হালকা মেঘ থাকতে পারে, তবে ধীরে ধীরে এবার পরিষ্কার হয়ে যাবে। এখন আপাতত রৌদ্রোজ্জ্বল যে আকাশ রয়েছে এই মুহূর্তে। বিকালের দিকে দেখা যাক কোনো ঝড় বৃষ্টি আসে নাকি, স্থানীয় বর্জগর্ভ মেঘ থেকে কিন্তু ঝড় বৃষ্টিও হতে পারে। সো আমি ট্র্যাকটা চালিয়ে দিচ্ছি। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল ফ্রেন্ডস আমি কিন্তু আপনাদের জানালাম। আশা করছি ফ্রেন্ডস আপনাদের এই ভিডিওটা পছন্দ হয়ে থাকবে। ভিডিওটা পছন্দ হয়ে থাকলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এরকম লেটেস্ট ওয়েদার আপডেটস পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও নতুন ওয়েদার আপডেটের সাথে। এখনের মতো।